Welcome. Thank you.
Thank you very much. কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো, খুব খুশি।
It's a real honor for me meeting you.
Great honor. Thank you. আসেন,
জি।
আপনি এখানে বসেন। কি খবর খালেদ? আমার কষ্ট তুমি
ফজলু সাহেবের সাথে পরিচয় আছে আপনার?
অবশ্যই।
জি। মিস্টার হুমায়ুন, হুমায়ুন সাহেব।
সালাম আলাইকুম। খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলতে হয়।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসেন। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা। খুব
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
অদ্ভুত কিছু। খুবই এনজয় করলাম। এটা সামনেই পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেল
আচ্ছা, জিনিস খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা আছে, হাঁটার অনেক।
অনেক।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল ছোট।
আচ্ছা।
জি, আমি একদিন ভদ্রলোককে ডাকলাম, ওখানে যে হেড ছিলেন, আমি এটা।